রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে প্রায় নটা। আর এখন তোমাদের দাদাভাই দেখো এই গাছটার ওপরে উঠেছে, কারণ গাছটার ডালপালাগুলো এতটা পরিমাণ ঝুঁকে গেছে যে কারেন্টের তার প্লাস কেবিন লাইনের যে তার গেছে তো ওইগুলোর মধ্যে পড়েছে। সেই জন্য আমার একদম অশান্তি পছন্দ নয়, কেউ আমাকে একটা কথা বলবে সেটা আমি একদমই ভালো মানে ভালোবাসি না, প্লাস পছন্দও করি না। মানে আমি আমার দিক থেকে সতর্ক এবং সাবধান হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাইকে সেই কারণেই গাছে তোলা। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এগুলো অনেক দিন আগেই কেটে ফেলতো, কারণ তোমাদের দাদাভাই মানে অন্যের যে জমি, আমাদের তো নিজস্ব কোনো চাষের জমি নেই, অন্যের জমিতে মানে চাষের কাজে লেগেছিলো। ধান তোলা প্লাস ধান বাঁধা, ধান কাটা, ঝাড়াই করা, এই সমস্ত কাজ করছিল। তো আপাতত এই কয়েকদিন আর কাজ নেই, তাই বললাম আগে প্রথমত এই কাজটা সেরে ফেলা যাক। আর এখানে দেখো চোদ্দো বছর অপেক্ষার পর আমাদের পানীয় যে জলের ব্যবস্থা সরকার থেকে করা হয়েছে, তার জন্য দেখো রাস্তার ইঁটগুলো তুলে নিয়েছে। এরপর মাটি খনন করা হবে প্লাস পাইপ দেওয়া হবে। তো যাই হোক, আজকেই আসবে দাদা ভাইরা, জানি না কখন আসবে। তো ফাইনালি দেখো অনেকটাই পরিষ্কার করে নিয়েছে, ডালপালাগুলো কেটে নিয়েছে। ভীষণ মায়া লাগে, কারণ পেয়ারা ধরেছে গাছটাতে, সেই কারণে মায়া লাগে ফলন্ত গাছ কাটতে, কিন্তু কিছু করার নেই। বুঝতেই পারছো কারেন্টের তারগুলো কিভাবে আছে। আর যেহেতু গ্রামের বাড়ি, এতটা পরিমাণ ঘন ঘন মানে ঘর, কি বলবো তোমাদের, আমাদের মানে উঠোন থেকেই অনেকগুলো কেবিলের তার প্লাস কারেন্টের তার গেছে, আর মেন তার তো দেখতেই পাচ্ছ পোস্টার সমেত দাঁড়িয়ে আছে। তো যাই হোক, সেই কারণেই গাছগুলো কেটে নেওয়া হচ্ছে। কাটার ইচ্ছে না হলে ছিল না, কারণ এই যে শীতের পরে আসবে গরমকাল, তখন কিন্তু ভীষণ অসুবিধা হবে। রোদ্দুরটা পুরো টালির ওপর যখন পড়বে তখন ভীষণ গরম লাগবে। এমনিতে তো ভীষণ গরম লাগে, যেহেতু আমাদের মাটি গুদম নেই, মানে যেটাকে বলা হয় মানে ভেতরে যে টালির পরে মাটি দিয়ে যেটাকে করা হয় ওটাকে মাটু মাটি গুদম না কি বলে জানি না, তো যাই হোক ওটা নেই, ছাদ তো নেই, দেখতেই পাচ্ছ। ভেতরে প্লাস্টিক দেওয়া, তোমরা সবাই জানো কম বেশি। তো সেই কারণে ভীষণ গরম লাগবে। তো যাই হোক, এখন আপাতত কিছু করার নেই। নিজে বাঁচতে মানে নিজে বাঁচবো সেরকম কোনো পরিকল্পনা আমার নেই। আমি চাই সবাই সুস্থ এবং ভালোভাবে জীবনযাপন পালন করুক, সেই উদ্দেশ্যেই আজকে এই ডালপালাগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো ওই বাড়ির দিদিভাইয়ের মেয়ে ভীষণ চালাক, তো দেখো ও একা একাই চলে আসে, ভীষণ চালাক। এই দেখো ওর ঠাম্মি কেমন করে হাঁটে, ওর ডিটো দেখো পুরো দেখাচ্ছে। ওর ঠাম্মি একটু মানে একটা পা খোঁড়া আর কি, টেনে টেনে চলে। তো ও দেখো সেরকমভাবে আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, আমার বড় মেয়ে ভীষণ ভালোবাসে বাচ্চাদের, ওকে নিয়ে চলে গেল। ও আসছিল, আসলে পায়ে কোনো জুতো ছিল না তো পায়ে লাগতে পারে, সেজন্য ওকে বললাম বাড়ি দিয়ে আয়। আর এখানে দেখছো একটা দিদিভাই বলছে যে শীতের সময় রোদ্দুর খেতে ভালো লাগবে, তাই গাছগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ অবশ্যই, এখন তো ঠান্ডার সময় একদমই রোদ্দুর আমাদের বাড়িতে লাগে না বললেই হয়, ভীষণ ঠান্ডা। তো যাই হোক, ফাইনালি গাছ কাটা কমপ্লিট, জ্বালানিগুলো গোছানো হয়ে গেছে। আর আমি রান্নাও করে নিয়েছি দেখো। তো আজকে রান্না করেছি এখানে হচ্ছে পুঁই মেচড়ির তরকারি, ভোলা মাছের ঝাল আর কুমড়ো সেদ্ধ, মানে ভাতে দিয়েছিলাম পাকা কুমড়ো, গাছের পাকা কুমড়ো, ভীষণ মিষ্টি কিন্তু কুমড়োটা। তো যাই হোক, আজকের মেনু এই পর্যন্ত। এই যে ছোট্ট হাঁড়িতে ভাত নিয়ে ভাত করে নিয়েছি, এটাই আমরা চারজনা খাবো, তো দুই মেয়ে প্লাস আমরা দুইজন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের খাওয়া হয়ে গেছে, বা কেউ হয়তো আমার মতো মানে দেরি করছো খেতে। তো যাই হোক, তোমাদের বললাম যে মাটি খনন করা হবে, আর এখানে হচ্ছে মাটি খনন করা। দেখো কোদালগুলো কতটা পরিমাণ বড় বড়, ভীষণ ধারালো জানো তো। আর কিছুটা পরিমাণ ইট গোছানো হয়েছে, কিছুটা পরিমাণ ওই সাইডে রেখেছে, আর এইভাবেই মাটি খোঁড়া চলছে। তো ফাইনালি আজ হঠাৎ করে আমাদের গ্রামের একটা ছোট্ট স্কুল আছে, কম বেশি তোমরা সবাই জানো, মনিরামপুর প্রাথমিক বিদ্যালয়। তো আমি ফাইনালি ওখানে চলে এসেছি। আর আজকে হচ্ছে খাদ্য মেলা। তো বন্ধুরা অবাক হবে, এখানে ছাত্র কয়জনা তোমরা জানো? মাত্র পঁয়ত্রিশ জন নিয়ে স্কুলটা, তার মধ্যেই খাদ্য মেলা হচ্ছে। দেখো ভালোই ভিড় হয়েছে, আমাদের আমাদেরই মানে গ্রামের সবাই এসেছে। তো শুধুমাত্র যে বাচ্চাদের মা তা নয়, যারা এমনি পাশের বাড়ির সবাই এসেছে, আমিও এসেছি। ভাবলাম একটু দেখাই যাক কীরকম কী হচ্ছে। আমি একটু দেরি করে ফেলেছি, অলরেডি অনেক কিছু জিনিসই কিন্তু বিক্রি হয়ে গেছে। মানে খাদ্য মেলা মানে বাচ্চারা বিক্রি করছে, প্লাস বড়রা কেনাকাটি করছে। তো যাই হোক, আমিও কিনে নেব। তোমাদের দাদাভাই যেহেতু ঘুগনি খেতে ভালোবাসে, বাড়ি যাওয়ার সময় আমি ঘুগনি কিনে নেব। আর বুঝতেই পারছো এই যে রাস্তায় খনন করা হচ্ছে, মানে সাইড কাটাতে ভীষণ অসুবিধা হচ্ছে। তো সেই কারণেই হচ্ছে কিনে আমি অল্প পরিমাণ কিনে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাব। আর কিছু যদি ভালো লাগে তো ওখানেই খেয়ে নেব। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি। দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে, আর এসে দেখছি এখানে পাইপটা দেখো সাপের মধ্যে, মানে সাপের মতো পাইপটা কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। দেখো এই দাদাভাই এখনও কাজ করছে, এখন প্রায় বাজে সাড়ে ছটা বাজতে যায়। তো দাদাভাই দেখছি এখনও কাজ করছে দেখো।
দেখতেই পাচ্ছ অলরেডি কতটা গভীর থেকে এই পাইপটা দেওয়া হয়েছে। আর পানীয় জলের অসুবিধা আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ, কি বলবো তোমাদের, মানে অন্যান্য গ্রামে মানে আমাদের পাশের গ্রামে তো ওখানে না এরকম পানীয় জলের ব্যবস্থা হয়েছে। তো মাসে আশি টাকা করে দেওয়া হয়। আর জল মানে আমরা যদি কখনো জল আনতে যাই, এত কথা শোনায় যে বলার মতো নয়। একটু মানে খাবার জন্যই তো জল আনতে যাওয়া, তাই না? কিন্তু একদমই দিতে চায় না, অনেক কথা শোনায়। তো যাই হোক, চোদ্দো বছর অপেক্ষার পর আমাদের ফাইনালি নিজস্ব কল আসবে, এটাই ভেবে ভীষণ আনন্দ লাগছে। তো তো এই ঠান্ডার সময় এখনও কিন্তু দাদা ভাইরা কাজ করছে, দেখতেও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যে যার কর্ম তাকে তো করতেই হবে, তাই না? তো দেখতেই পেলে যে এভাবে কল পুরোপুরি মানে ঢালাই রাস্তা খনন করে পর্যন্ত এইভাবে পাইপ আসছে। তো যাই হোক, পানীয় জলের অসুবিধাটা মোটামুটিভাবে যাবে, ভীষণ ভালো লাগছে, সবাই আনন্দিত আমাদের গ্রামের। খুবই অসুবিধা হচ্ছিলো পানীয় জলের জন্য। তো দেখো চাঁদ উঠে গেছে, এই দেখো চাঁদ উঠেছে, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চাঁদ উঠে গেছে। আর এই যে বৃষ্টি দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তো ভীষণ মশা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা টিফিন করতে বসেছি। তো টিফিন বলবো না জানো তো, সন্ধ্যা অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, আর কিছু খেতে ভালো লাগছে না। তো দিদিভাই সকালে হচ্ছে ঘুগনি বানিয়েছিল, সেটাই দিয়েছে। আর আমাদের মানে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো ওখান থেকে চপ নিয়ে এসেছে, তো এটা দিয়েই খেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পর না একটু মেয়েকে পড়িয়ে আজকে ভাবছি শুয়ে পড়বো, কারণ ভীষণ মানে সকালে মেয়ে একদম উঠতে চায় না, পড়তে যেতে ভীষণ দেরি হয়, সেই জন্য এখন বেজে গেছে প্রায় আটটা তিরিশ। তো এই যে খাচ্ছি মানে টিফিন বা রাত্রির খাবার যেটাই বলতে পারো, এই যে খাওয়াটা আমাদের আজকের মতো শেষ খাওয়া। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আশা করছি ভালোই লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো প্লিজ, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটুকু আমি মন থেকে চাই আমার কৃষ্ণের কাছে। তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের আর কিছুই বলার নেই। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর তোমরা যারা গুরুজন অবশ্যই আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই দুই মেয়েকে নিয়ে স্বামী স্ত্রী থাকতে পারি, সুখে থাকতে পারি। আর এটুকুই তোমাদের কাছে আমি বলতে চাইবো। অবশ্যই আমার কৃষ্ণের কাছে চাইবো যে আমার মতো সবাই যেন স্বামী নিয়ে বা সন্তান নিয়ে সুখী হতে পারে। তো আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।